অনেকদিন পরে ঝালকাঠিতে আসলাম। হঠাৎ করেই মনে হলো একটু লাইভে চলে আসি, আপনাদের সাথে অনেকদিন কথা হয় না। আজকে আছি হচ্ছে আমি ঝালকাঠির শীতলাখোলা এরিয়ায়। এটা আমাদের একটা প্রজেক্ট, সেটা আপনার ছয়তলা। তো আজকে ফিফথ ফ্লোর কাজ চলতেছে এখানে। আমি এখানে আপনাদের এই হচ্ছে আমাদের সাবকন্ট্রাক্টর। এখানে হচ্ছে পাঁচতলা থেকে এটা ডুপ্লেক্সের জন্য সিঁড়ি তৈরি হচ্ছে। এই সিঁড়ি দিয়ে আপনার ছয়তলা ব্যবহার করে এবং আমাদের এইখানে আপনার লিফট, তারপর হচ্ছে সিঁড়ি, এগুলো হচ্ছে আর কি। এখানে একটু উন্নত মানের আমাদের যে যিনি এই ভবনের মালিক তিনি স্পেন প্রবাসী, কিছুটা নান্দনিক ডিজাইনই করবে আর কি। তিনি প্রথমে আমরা ডুপ্লেক্স ওনার চয়েস ছিল দোতলায়, পরে আমরা এখানে টেনে করেছি হচ্ছে পাঁচতলা ছয়তলা আর কি। ঝালকাঠি শহরটা খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি ওনার বাসাও বরিশালে। আমার ভালো লাগার দিক থেকে আর কি ঝালকাঠিতে আপনার উনি জমি কিনে তারপর এই ভবনটি করতেছে, উনি নিজে থাকবে বলে। একটা বিষয় হচ্ছে, যে কথাটা আসলে বলার জন্য আপনাদের কাছে আমি এসেছি, সেটা হচ্ছে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যে সকলের অংশীদারিত্ব দরকার, সেটা আসলে ফ্যামিলি হোক, এলাকা হোক, আর আপনার কাছে দেশ হোক, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সবাই চেষ্টা করে। কিন্তু যখন অস্তিত্বকে যখন ভুলে যায় এবং আপনার অস্তিত্ব যখন টিকিয়ে রাখতে পারে না, সেই লোকগুলোকে আসলে আপনি বাহির থেকে আসলে অনেকভাবেই দেখবেন। কিন্তু আমার এই ওনার সাথে মেশার পরে আমার যেটা হলো আর কি, এই জিনিসটা আপনার খুব শর্টলি আমি আপনাকে বলবো যে ওনার জন্মস্থান যেখানে, সেখানে উনি একটা বাড়ি করেছেন। সেখানে উনি থাকতে পারেননি উনি পরিবেশগত কারণে। তারপর সে বরিশাল বিভাগের মধ্যে, বরিশাল শহরের মধ্যে একটা বাড়ি করেছেন, সেখানেও তার ভালো লাগেনি। সে কয়েকবার ঝালকাঠিতে আসছেন, ঘুরে দেখছেন, ঝালকাঠি ভালো লাগছে, সেজন্য ঝালকাঠিতে এস্টাবলিশ হতে চায়। তো সবথেকে বড় বিষয় হচ্ছে যে আপনি কাকে আপনি বলবেন যে আপনার শিকড় ভুলে যেও না? আসলে শিকড় কখন ভুলে যায়? প্রশ্ন আপনাদের কাছে। আর আমার বিষয় হচ্ছে যে ওনাকে আমি খুব কাছ থেকে দেখেছি এবং ওনার সমস্যাগুলো ফেস করার, উনি যে সমস্যাগুলো ফেস করছে সেগুলো আসলে আমি ফিল করছি আসলে কি কি সমস্যা ফেস করতে পারে। আপনি আমি যেই হোক না কেন, বিরক্তিকর একটা বিষয় যখনই চলে আসে তখন কিন্তু আমি আপনি সবাই এখান থেকে শুধরাতে চেষ্টা করি যে না, এই বিরক্তিকরের মধ্যে হয়তো থাকা যাবে না, অথবা এই বিরক্তিকর বিষয়টা আমাদের ভাবা যাবে না, এই নানান XYZ আর কি। সবাইকে শুভ দুপুর জানাই। আসলে এখনো আপনার এখানে কুয়াশা এমন কাটেনি। আপনার এই যে অবস্থা, মানে একটা ম্যাসাকার অবস্থা আর কি। আর আমার কাছে আসলে ঝালকাঠি শহরটা একেবারেই ভালো লাগে। আপনার ছাদ থেকে দাঁড়িয়ে এলে আপনার সুন্দর একটা পরিবেশ দেখা যায়। আর আপনি চাইলে হয়তো যদি কখনো আসেন ঝালকাঠিতে দেখবেন। কতদিন থাকে এটা হচ্ছে বিষয়। ঝালকাঠি এখন পর্যন্ত চোখে দেখা হাইরেস তেমন কোনো বড় ভবন দেখা যাচ্ছে না। ছোট শহর, মানুষ কম, এবং সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে আপনি একটা নিঃশ্বাস ফেলতে পারবেন খুব সহজেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। সবাইকে আসসালামু আলাইকুম।
তুই না।